আমাকে কেউ একজন বলেছিল যে এতো শিক্ষিত হয়ে কী লাভ হয়েছে, সে তো অন্যের ঘরে গিয়ে হাঁড়ি পাতিলি মাজতে হচ্ছে আর ঘরেই বসে থাকতে হচ্ছে, তাহলে শিক্ষিত হওয়ার দরকার কি ছিল? আসসালামু আলাইকুম, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভাবলাম আমাদের ছাদটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ছাদের সামনে কি সুন্দর, আর সাইডে দিয়ে এই যে রাস্তা আছে, এখান দিয়ে গাড়ি যায়। এই যে ছাদের মধ্যে একটা গাছ দেখছিলাম, গাছটাতে অনেক ফল দিয়েছিল, তাই গাছটা ধরে দেখছিলাম। আসলে যতক্ষণ মানুষকে মানুষ দিতে পারে ততক্ষণই মূল্য থাকে, এই গাছ থেকে বোঝা যায়। এই পাশে আমার শাশুড়ির একটা মুরগির ফার্ম ছিল, এই যে একটু করে দেখিয়েছি, আরেকদিন দেখিয়ে দিব। এই আমার দুষ্ট ছেলেটাকে দেখেন, তার দুষ্টামি যেন শেষই হয় না। সে তার থেকে এক্সেস বড় প্যান্ট পরেছে এবং সেটা পরেই সে ঘুরবে, সে এটা কোনোভাবেই খুলবে না, আর কান্নাকাটি করছিল। এটা পরে আবার ছাদে গিয়েছে, গিয়ে আবার টেনে টেনে হাঁটছে। এদিক দিয়ে আমি ছাদের থেকে এসে দুপুরে রান্নাবান্না প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে ভেবেছিলাম লোট্টা মাছ রান্না করব, তাই আমি আলু, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কেটে নিয়েছিলাম। যদি ভিডিওর মতো জীবনটা হতো, 5 মিনিটে সব কিছু কাটা হয়ে যেত আর 5 মিনিটে রান্না শেষ হয়ে যেত, তাহলে জীবনটা খুব সুন্দর হতো, তাই না? তো কথা বলতে বলতে লোট্টা মাছগুলো আমি চারপাশে সাজিয়ে নিয়েছি। এর মাঝখানে এখন মশলাগুলো দিচ্ছিলাম, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর রসুন, আর একটু সরিষার তেল দিচ্ছিলাম। সরিষার তেল দিলে এই মাছটাতে অনেক ভালো একটা ঘ্রাণ আসে, আর এভাবে হাতে মেখে যদি সরিষার তেল না দিই তাহলে আমার থেকে ভালো লাগে না, তাই এভাবেই রান্না করি। কে কে আমার মতো রান্না করেন একটু কমেন্টে জানিয়েন তো। খুব সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছিলাম। এরপরে অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। এটা খুব সহজ, আমার মনে হয় সবাই জানে কম বেশি, তাও আমি একটু বললাম আর কি। এদিক দিয়ে অন্য পাশে চুলায় আমি বেগুনগুলো একটু টেলে নিচ্ছিলাম ভর্তা করার জন্য। যদিও গোটা বেগুনটাকে পুড়ে ভর্তা করলে বেশি মজা হয়, তাও আজকে কেন জানি ভালো লাগছিল না, তাই এভাবে করছিলাম। সবসময় একই রকম খেতে ভালো লাগে না। রান্নার মাঝখানে এসে দেখছিলাম আমার ছেলেটা কি করে, দেখছি সে সুন্দরভাবে খেলছে। আর এদিক দিয়ে ওই যে শীতের মধ্যে তো তেলগুলো জমে যায়, তাই আমি রোদের মধ্যে দিয়েছিলাম যাতে একটু গলে। ব্লগটা আমি যেদিন করেছিলাম এর আগের দিন প্রচুর কুয়াশা ছিল, জানালার দিকে তাকিয়ে ভাবছিলাম যে কালকে ছিল অনেক কুয়াশা আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, আসলে দেখেও খুব ভালো লাগছে। এদিক দিয়ে আমার বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখান দিয়ে ভাবছিলাম ভাত বসিয়ে দিই, কিন্তু ভাতে যে চালটা ধুতে যাব হাতে পানি নিয়েই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা, হাত দিতেই ইচ্ছা করছিল না। কিন্তু চালগুলো ধুয়ে নিয়েছি ফাইনালি ঠান্ডা পানি দিয়ে, তারপর ভাতগুলো বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি আবার রান্নাটা দেখছিলাম লোট্টা মাছগুলো হয়ে গেছে কিনা, একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। শীতকালে আসলে প্রতিটা তরকারিতে ধনিয়া পাতা চাই, না হলে ভালো লাগে না। তরকারিতে মনে হয় যে শীত শীত একটা ভাব বা ফ্লেভারও আসে না। দিক দিয়ে আমার মনে হয় ধনিয়া পাতা না দিলে তরকারিটা অসম্পূর্ণ লাগে, আর ধনিয়া পাতা দিলেই তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আসলেই এটা আমার শাশুড়িও বলে, এই কথাটা সত্যি। এদিক দিয়ে আমার ছেলে তো আর এগুলো খাবে না, তাই ওর জন্য কিছু মুরগি মাংস ভেজে নিচ্ছিলাম। ও আবার ভাজা মুরগি মাংস খুব পছন্দ করে। এই তো আমার ভর্তাটাও রেডি হয়ে গিয়েছে। এখন বলি এত শিক্ষিত হয়ে কী লাভ হয়েছে? আমি আমার সন্তানের জন্য একজন শিক্ষিত মা হতে পেরেছি, তাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারবো, সঠিক জ্ঞান দিতে পারবো।
তাছাড়াও শিক্ষিত হলেই যে শুধু চাকরি বাকরি করতে হবে, সংসারে কাজ করা মানে ছোট, এমন কিছু না। এটা সমাজে ভুল ধারণা ছাড়া আর কোনো কিছুই না। যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে আমি রসুনগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এই যে ব্লেন্ডার করে বক্সে ঢুকিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই যে এদিক দিয়ে আমি বিকেলে নাস্তা বানিয়েছিলাম ফুলকপি পাকোড়া, ওইটাই খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।